সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, অবশ্যই সংবাদ সংক্রান্ত বিষয়ে। আর এই আলোচনাটি আশা করছি আপনাদের ভালো লাগবে এবং অনেকেরই উপকারে আসবে। একটি বিষয় জেনে শুনে বুঝে কাজ করা আর কিছুই না জেনে অন্ধভাবে কাজ করা, তার মধ্যে নিশ্চয়ই তফাৎ আছে। আপনি যখন একটি বিষয় ভালো রকম জেনে বুঝে তারপরে উপস্থাপন করবেন, তখন সেটি আকর্ষণীয় হবে, প্রাণবন্ত হবে এবং চমৎকার একটা উপস্থাপনা শৈলী তার মধ্যে থাকবে। আর যখন কিছুই জানবেন না, বুঝবেন না, সে অবস্থায় উপস্থাপন করবেন, তখন সেটা অনেক ক্ষেত্রেই পাঠ হয়ে যাবে। সেটাকে তখন আর শৈল্পিক উপস্থাপনা বলা চলবে না। তো আমাদেরকে পাঠক থেকে উপস্থাপক হয়ে উঠতে হবে। এই উপস্থাপনার বিষয়টি হচ্ছে একটি শিল্পকর্ম বা শৈল্পিক বিষয়। তো আসুন খবর সম্পর্কে জেনে নেই শুরুতে। খবর আসলে কি? খবর এই শব্দটি এসছে আরবি আখবর শব্দ থেকে, আর সংবাদ এটির উৎপত্তি হচ্ছে সংস্কৃত ভাষা থেকে, যার অর্থ হচ্ছে সমাচার, বার্তা কিংবা খবর ইত্যাদি। তো এ বিষয়টি সম্পর্কে আমরা মোটামুটি জানি। তবে খবর কাকে বলে? খবর হচ্ছে গুরুত্বপূর্ণ ঘটনা বা ঘটনার সমষ্টিকে আমরা খবর বা সংবাদ বলে থাকি। গুরুত্বপূর্ণ কেন? সেটি মানুষ জানতে চায় এবং সেই ঘটনাটি সম্পর্কে মানুষের আগ্রহ আছে। তারা রেডিও টিউন করে বসে থাকেন, টিভি অন করে বসে থাকেন, কিংবা সকাল সকাল সংবাদপত্র খোঁজেন নতুন কিছু দেখবার জন্য, পাবার জন্য। এজন্যই এগুলো হচ্ছে খবর। খবরে কি থাকে এ বিষয়টি আলোচনায় আসলে দেখা যাবে যে উপস্থাপনার অনেকখানি উন্নত হবে। খবর যদি ঘটনা হয়, তাহলে নিশ্চয়ই সেই ঘটনাটি কোনো একটি নির্দিষ্ট স্থানে ঘটে, ঘটনার একটি স্থান থাকবে, তারপরে থাকবে ঘটনার একটি সময়, ঘটনা সংঘটনের একটি সময় থাকবে। সেটা সকালে হতে পারে, বিকেলে হতে পারে, রাতে হতে পারে, গতকাল হতে পারে, গত মাসের 23 তারিখ হতে পারে, গত বছর হতে পারে, কিংবা আগামী দিনও হতে পারে। সে যাকে আমরা জানলাম যে ঘটনার সঙ্গে স্থানের একটি সম্পর্ক আছে, ঘটনা একটি সময়ে ঘটবে, তার মানে ঘটনার সঙ্গে সময়ের একটি সম্পর্ক থাকবে। ঘটনার সঙ্গে ব্যক্তি জড়িত থাকতে পারেন, বা একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারেন, ঘটনার সঙ্গে প্রতিষ্ঠান থাকতে পারে, সে ঘটনার বিষয়বস্তু থাকতে পারে, আবার হচ্ছে নানান রকম সংখ্যা থাকতে পারে। সংখ্যাটি কেমন? যেমন ঢাকা আরিচা মহাসড়কে মর্মান্তিক দুর্ঘটনায় ৫ জন নিহত ও ৭ জন আহত হয়েছেন। এই যে সংখ্যা, এটিও খবরের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। কাজে এই বিষয়গুলো বুঝে, এবং আরেকটি বিষয় হচ্ছে বিশেষায়িত শব্দ, বিশেষণধর্মী শব্দ, যেটা দোষ, গুণ, সংখ্যা বা নানান কিছুর পরিমাপ করে, সেগুলো থাকে। তো সে বিষয়গুলোকেও হাইলাইট করতে হবে। কাজে আমরা যদি ঘটনাস্থলকে, ঘটনা সংঘটনের সময়কে, ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিকে বা বিষয়কে এবং সংখ্যাকে, এই বিষয়গুলোকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, তাহলে সুন্দর একটি সংবাদ উপস্থাপনা হবে। আর এ বিষয়টি সকল সংবাদ পাঠককে, নবীন, প্রবীণ এবং আগামী দিনেও যারা আসবেন, সবাইকে এই বিষয়গুলি মাথায় রাখতে হবে। এবং এই জিনিসগুলো যখন আপনার মনে মগজে থাকবে, তাহলে পরে আপনি সুন্দর উপস্থাপনা করতে পারবেন। আপনার ভালো উপস্থাপনা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। তো কাজেই এই যে খবর সম্পর্কে একটা ধারণা রাখা, তারপরে আবার আছে চলমান ঘটনা প্রবাহ সম্পর্কে একটা সম্যক ধারণা রাখা। কি ঘটছে দেশে, বিদেশে, নানান জেলায়, নানান শহরে, এ সম্পর্কে একটা ধারণা রাখতে হবে। আপনার কোনো বিষয়ে পণ্ডিত হবার দরকার নেই, বিশেষজ্ঞ হবার দরকার নেই, তবে মোটামুটি সব বিষয়ে কিছু কিছু ধারণা থাকা চাই। তাহলে সে বিষয়টি আপনার কাছে একেবারেই নতুন লাগবে না, মনে হবে যে আপনি ঘটনাটি কম বেশি জানেন, তখন উপস্থাপনাটি আপনার কাছে একেবারেই সহজ হয়ে যাবে। কাজেই কোনো কিছু না জেনে না বুঝে সংবাদ উপস্থাপনা করা ঠিক নয়। এ সম্পর্কে আপনাকে একটা সম্যক ধারণা রাখতে হবে, তবে আপনার সে যে আত্মবিশ্বাসের জায়গাটি, সেটি অনেকটা বেড়ে যাবে। তো এ বিষয়গুলোকে আমাদেরকে অবশ্যই উপস্থাপনা কালে কিংবা আগে ভাগে মনে রাখতে হবে। সংবাদের আগে আগে আজকের কি ঘটনা আছে সে সম্পর্কে যদি আমি একটু জেনে নেই, সে সম্পর্কে আমি একটি টেকনিক অবলম্বন করি, সেটি হচ্ছে যখন যে ঘটনাটি ঘটে তার দিকে আমি নজর রাখি, তার দিকে আমি দৃষ্টি নিবদ্ধ রাখি, যাতে করে সে ঘটনাটি সম্পর্কে জানতে পারি, সে ঘটনার মানে অগ্রসরমানতা বা সে ঘটনার অগ্রগতি, অবনতি সে সম্পর্কেও খানিকটা জানা যায়। তো যখন যেই ঘটনা ঘটছে তখন সেই ঘটনার দিকে একটু নজর রাখবেন, তাহলে পরে সেটার প্রভাব পড়বে আপনার উপস্থাপনার উপর। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।